স্বামী স্ত্রীর পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করার আমল, যে আমল করলে আপনার স্ত্রী যদি কোনো পরকীয়াতে আসক্ত হয়ে থাকে, ইনশাআল্লাহ আপনার স্ত্রীর পরকীয়া আসক্ত ডিলেট হয়ে যাবে, এমনকি আপনার প্রতি তার মায়া মোহাব্বত ভালোবাসা বিরাজমান করবে। যদি দেখেন যে আপনার স্বামী পরকীয়াতে লিপ্ত আছে, ওই নারীর সাথে অবৈধ সম্পর্ক করে, ঘরের মাঝে স্ত্রী থাকার পরও আপনার স্বামী অন্য নারীদের সাথে খারাপভাবে রিলেশন করে, তার সাথে ঘুমায়, তাকে জেনা করে, এইরকমটা যদি আপনি দেখেন, তাহলে মা আমি আপনাকে বলবো এই আমলটা আপনি করেন, দেখবেন স্বামী স্ত্রী পরকীয়া সম্পর্ক একেবারে বিচ্ছেদ হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে, আপনার স্বামীকে আপনি ফিরে আনতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান কোরআন এবং হাদিসের ভিতরে দিয়েছেন। এমন কোনো সমস্যা নাই এটার সমাধান কোরআন এবং হাদিসে নাই। এই পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত এই পৃথিবীতে যা কিছু হবে, যা কিছু ঘটবে, আমার আল্লাহ তিরিশ পারা কোরআন আমার রাসূলের হাদিসের ভিতরে সবিস্তার আকারে আমার আল্লাহ আলোচনা করেছেন। আর পরকীয়া সম্পর্কটা এতটাই জঘন্যতম একটা খারাপ কাজ, আপনার ইমানটাকে নষ্ট করে দেয়, মায়া মোহাব্বত ভালোবাসা নষ্ট করে দেয়। এই যে সন্তান, তাদের মায়া তার অন্তরে থাকে না, এই যে মেয়ে, তার তার মায়া তার অন্তরে থাকে না, এই যে এত সুন্দর স্মার্ট স্ত্রী, না, একেবারে মায়া মোহাব্বত অন্তরের ভিতরে থাকে না, খালি শুধু ওই নারীর প্রতি, শুধু ওই নারীর প্রতি। আপনার স্ত্রীকে দেখবেন যদি অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয়, দেখবেন স্বামী থাকার পরও স্বামীর অন্তরের প্রতি কোনো মায়া নাই, তার ছেলে সন্তানের প্রতি কোনো মায়া নাই, মেয়ের প্রতি কোনো মায়া নাই, শুধু খালি ওই পুরুষটার প্রতি তার মায়া। এই জন্য বাবা, পরকীয়ার প্রতি আকৃষ্ট যেই নারী হয়ে গেছে, পরকীয়ার প্রতি আকৃষ্ট যেই পুরুষ হয়ে গেছে, বাবারে তার জীবনটাও শেষ, তার সব কিছু শেষ হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, মনে রাখতে হবে এই আমলটা আপনি করবেন। এই আমলটা কখন করবেন? আমি আপনাকে এই আমলটা করার জন্য দুইটা টাইম বলবো। একটা হচ্ছে এশারের পরে, অথবা আপনি ফজরের নামাজের আগে, মানে তাহাজ্জুদের নামাজের সময়ে। ওই সময় আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বেশি খুশি হন এবং কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও আমার বান্দা, তোর কি সমস্যা, তোর কি প্রয়োজন, তোর কি হাজত, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত করার কোনো প্রয়োজন নাই, দুনিয়ার কোনো মানুষের কাছে বলার কোনো প্রয়োজন নাই। এ আমার বান্দা, ও আমার বান্দি, দুনিয়ার মানুষের কাছে না বলি একান্তভাবে আমি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করো। বান্দারে, তোর সমস্ত হাজত, সমস্ত প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কুদরতিভাবে আমি আল্লাহ মিটাইয়া দিব।
বান্দা, তোর কি প্রয়োজন, তোর কি হাজত, আমি আল্লাহ পাকের কাছে একান্তভাবে ব্যক্ত কর, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোর হাজত পরিপূর্ণ করে দিব। আর মমিন তার মনের ভিতরে একান্ত আশা এতটাই থাকে যে দুনিয়ার কাহারো কাছে আমার হাজতের কথা বলার কোনো প্রয়োজন নাই, যিনি আমাকে দিবেন, যিনি আমার হাজত কমপ্লিট করবেন, যিনি আমার বিপদ সরাইয়া দিবেন, যিনি আমার বিপদ থেকে কুদরতিভাবে যিনি আমাকে হেফাজত করবেন, আমি আমার সেই মালিকের কাছে একান্তভাবে আমি ব্যক্ত করব, অবশ্যই আমার মালিক আমার জন্য একটা রাস্তা খুলে দিবেন। তাহলে আপনি আমলটা আপনি শেষ রাত্রে আপনি করবেন। এই আমার মা, যদি আপনি দেখেন আপনার স্বামী পরকীয়াতে আসক্ত হয়ে গেছে, অন্য নারীদের সাথে অবৈধ সম্পর্ক করে, তাহলে মা আজকে আমলটা আপনি করবেন। যদি আপনি দেখেন আপনার স্বামী অথবা আপনার স্ত্রী পরকীয়াতে আসক্ত হয়ে গেছে, বাবারে, তাহলে আপনি আমলটা আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই আমলটাই আপনার জীবনটা পরিবর্তন করে দিবেন। তাহলে ফজরের আপনি এটা ফজরের নামাজের আগে, মানে নামাজের আগে বলতে আজানের আগে, ওই সময় আপনি চার রাকাত নামাজ পড়বেন অথবা ছয় রাকাত যতটুকু পারেন নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে তিনবার দরুদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। তারপরে তিনবার ইস্তেগফার আপনি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, তিনবার ইস্তেগফার পড়বেন। এটা কমপ্লিট হয়েছেন আপনি, কিন্তু আমার এই পয়েন্টগুলা কিন্তু মনে রাখতে হবে। পয়েন্টগুলা যদি মনে না রাখেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। তাহলে প্রথমে কি করতে হবে? চার রাকাত ছয় রাকাত যতটুকু পারেন নামাজ পড়বেন, তিনবার দরুদ শরীফ, তিনবার ইস্তেগফার, শেষ। তারপরে আপনি এগারো বার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এইরকম ভাবে একবার, দুইবার, তিনবার, এইরকম ভাবে আপনি এগারো বার সূরাতুল ইখলাসটা আপনি পড়বেন। এই আমার বলল, এগারো বার সূরাতুল ইখলাস পড়ার পরে এগারো বার সূরা ফালাক পড়বেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এগারো বার পড়বেন সূরা ফালাক এগারো বার, সূরা ইখলাস এগারো বার, সূরা নাস এগারো বার পড়বেন। তাহলে তিনটা সূরা এগারো বার এগারো বার এগারো বার করে পড়বেন। তারপরে আবার এগারো বার এই দোয়াটা আপনি পড়বেন, একটা ইম্পর্টেন্ট একটা দোয়া, এই দোয়াটা আপনি পড়বেন, আল্লাহুম্মা ইসরিফ আন্নাল ফিতানা মা যাহারা মিনহা ওয়া মা বাতন, বুঝছেন? তারপরে ওয়াকতা কুল্লা ইলা ইলাকাতি হারাম ওয়ারবিত বাইনানা বিল হালালি ওয়াল মুআদ্দাতি ওয়ার রাহমা। তারপরে ওয়াকতা ইলাকাতি ওয়াল হারাম, এই দোয়াটা পড়বেন, ঠিক আছে? আমি আবারও বলছি দোয়াটা এগারো বার পড়বেন দোয়াটা। আল্লাহুম্মা ইসরিফ আন্নাল ফিতানা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া কতআ কুল্লা ইলাকাতি হারাম ওয়ারবিত বাইনানা বিল হালালি ওয়াল মুআদ্দাতি ওয়ার রাহমা। এই দোয়াটা আপনি এগারো বার আপনি পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহ পাকের কাছে একুশ দিনে আমলটা আপনি করবেন। একুশ দিন, একদিন আর দুই দিন নয়, একুশ দিন আমলটা করবেন। তারপরে আবারও আবার তিনবার দরুদ শরীফ, তিনবার ইস্তেগফার, আর এইগুলা করার পরে দুইটা হাত বাড়াই দিবেন, আল্লাহ আমার স্বামী হারাম সম্পর্কে জড়িত হয়ে গেছে। আর আপনাকে আমি সাজেস্ট করব, দোয়া করার আগে আপনার স্বামীর ছবি যদি থাকে এইগুলা পরে তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ আমার স্বামী হারাম সম্পর্কে জড়িত হয়ে গেছে, আমার স্বামীকে হারাম সম্পর্ক থেকে ফিরে এনে দাও। এইভাবে ফু দিবেন। এইরকম ভাবে আপনি আমলটা আপনি একুশ দিন আপনি করবেন। এ আমার মা, ও আমার বাবা, এমন কোন পজিশন আজকে আমাদের বাংলাদেশটা এমন হয়ে গেছে, রন্দে রন্দে গ্রাম অঞ্চলে ছড়িয়ে গেছে, এমনকি পরকীয়া প্রেমে সবাই এখন আসক্ত হয়ে গেছে। বাবা বন্ধুরা আমার, আপনার স্বামী যদি পরকীয়া প্রেমে আসক্ত হয়ে যায় তাহলে আমলটা আপনি অবশ্যই অবশ্যই আপনি করবেন। একুশ দিন আমলটা আপনি করবেন। আপনার স্বামীর ছবির মাঝে আপনি ফু দিয়া বলবেন, রব্বুল আলামিন আল্লাহ, আমার স্বামী পরকীয়াতে আসক্ত হয়ে গেছে, আমার স্বামী আমার সাথে সম্পর্ক না করে পরকীয়াতে আসক্ত হয়ে গেছে, আল্লাহ আমার স্বামীর হারাম সম্পর্কগুলাকে তুমি বন্ধ করে দাও। এইভাবে ফু দিবেন, তিনটা ফু দিবেন, তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পরে আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়ায়া চোখের পানি ছেড়ে দিয়া মালিকের কাছে আপনি বলেন, আল্লাহ আমি তোমার কাছে চাই, তাওয়াক্কালতু আলাল্লাহ, তোমার উপরে আস্থা, তোমার উপরে ভরসা, তোমার উপরে আমার সব কিছু। আল্লাহ তুমি তো আমার মনের খবর জানো, ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ আমি আর কারো আশ্রয় চাই না, তোমার প্রয়োজন, তুমি আমার প্রয়োজন মিটাইয়া দাও। এমন করে করে যখন আপনি এই আমলটা যখন একুশ দিন যখন আপনি করবেন, ইনশাআল্লাহ আপনার প্রিয়তমা স্ত্রীর পরকীয়া বন্ধ হয়ে যাবে, আপনার প্রতি আসক্ত হবে, আপনার প্রিয়তমা স্বামীর পরকীয়া বন্ধ হবে, আপনার প্রতি আসক্ত হবে। তাহলে মা, আমি আপনাকে সাজেস্ট করব, বন্ধ কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ না করে এই আমলটা নিজেরাই আপনি করেন, ইনশাআল্লাহ এটার শক্তি, এটার পাওয়ারফুল আমলটা আপনি পেয়ে যাবেন।